আমি আমার মায়ের দ্বিতীয় সন্তান। আমরা 5 বোন এক ভাই। আমার ফ্যামিলির আর্থিক অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। আমাকে ছেলে পক্ষ দেখতে আসে। যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয় তাদের আর্থিক অবস্থাও ভালো। বিয়ের আগে ছেলে পক্ষ বলেছিল ছেলে কম্পিউটারে ব্যবসা করে, মোটামুটি ভালো ইনকাম, তো বিয়েটা আমার ঠিক হয়। তাদের আবদার বিয়েতে ছেলেকে বাইক দিতে হবে আর মেয়েকে খুশি হয়ে যা ইচ্ছে তা দিতে পারেন। বিয়ের মধ্যে আমার বাবা 5.5 লাখ টাকার বাইক, 5.5 লাখ টাকার গহনা, 50,000 টাকার খাট, খাটের সাথে তোষক, মেট্রেক্স, বালিশ, চাদর ইত্যাদি দেয়। তবে আমার শ্বশুরবাড়ির মানুষ খুদ ধরে যে কেন কম্বল দিল না। পরবর্তীতে আমার আব্বু 6,000 টাকা দিয়ে কম্বল কিনে পাঠায়। কিন্তু বিয়ের কেনাকাটা নিয়েও ছেলের বাবা মা ও বোন নানান ঝামেলা পাকায়। তারপর বিয়ের দিন আমাদের গ্রামের নিয়ম অনুযায়ী বউয়ের বিয়ের খাবার শুধুমাত্র ছেলের মায়ের জন্য পাঠাতে হয়। তো সেই অনুযায়ী আমার পরিবারও তাই করে। আমি যখন তাদের বাড়িতে পা দেই তখন থেকে আমার শাশুড়ি আমার পরিবার নিয়ে কটু কথা বলতে শুরু করে, কেন তাদের 14 গোষ্ঠীর জন্য খাবার পাঠানো হলো না। আমি যে নতুন বউ সেদিকেও তার কোনো খেয়াল ছিল না, আমাকেও সে ছাড় দেননি। শুধু তাই না, পরের দিন বৌভাতে আমার বাবা সহ পুরো পরিবারের সাথে এটা নিয়ে তিনি ও তার মেয়ে মানে আমার ননদ তর্কাতর্কি লাগে। অথচ যিনি আমার সদ্য বিবাহিত স্বামী তিনিও তার মা বোনকে কিছুই বললেন না। পরবর্তীতে ফের যাত্রায় আমার বাবা তাদেরকে বড় বড় পাতিলে করে গরুর মাংস, খাসির মাংস, মুরগির রোস্ট, রুই মাছ ভুনা ইত্যাদি পাঠায়। বিয়েতে তাদের বাড়িতে প্রায় 13 লক্ষ টাকার জিনিস যায়। তবুও আমার শ্বশুরবাড়ির মানুষের ব্যবহার যেন কেমন, তাদের মন ভরে না। বিয়ের পরে জানতে পারি আমার হাজবেন্ডের যে ব্যবসা ছিল সেটাও ভালো চলছে না, ধরতে গেলে সে বেকার, তাই চাইলেও কোনো আবদার সে পূরণ করতে পারে না। বিয়ের কিছুদিন পরেই ঘরের সব কাজ আমাকে দিয়ে করানো শুরু করে দিল, শুধু ঘর মোছা বাদে। বিয়ের আগে তারা বলেছিল তাদের বাসায় দুইজন কাজের লোক, কিন্তু তাদের বাড়িতে গিয়ে দেখি একজন করে, তাও ঠিক মতো আসে না। ঠিক এক মাস পরে সেই কাজের বুয়াটাকেও আসা বন্ধ করে দিল। তাদের কাপড় ধোয়া, ঘর মোছা আমার ঘাড়ে এসে পড়লো। আমি যে ফ্যামিলির মেয়ে কখনো এইসব কাজ করিনি। প্রথম দিনই ঘর মুছতে গিয়ে পারছিলাম না, তখন আমার হাজবেন্ড আমার কাছে এসে লাঠিটা নিয়ে মুছতে শুরু করলো। আমি মুছতে পারছিলাম না বলে আমার হাজবেন্ড আমাকে দেখিয়ে দিচ্ছিল কিভাবে ঘরটা মুছতে হয়। তখনই আমার ননদ এসে লাঠিটা টান দিয়ে নিয়ে যায় আর সে মুছতে শুরু করে আর নানান ধরনের কথা শোনাতে থাকে আমাকে, আমার হাজবেন্ড ও শ্বশুরের সামনে। কিন্তু তারা কোনো প্রতিবাদ করলেন না। সেদিন অনেক কষ্ট পেয়েছিলাম তাদের ওই আচরণে। একটা মানুষের নতুন পরিবেশে মানিয়ে নিতে একটু সময় প্রয়োজন, কিন্তু তারা আমাকে ওই সময়টাও দিচ্ছে না। বিয়ের কিছুদিন পরেই আমাকে ঘরের যাবতীয় কাজ বুঝিয়ে দেয়, এটা বলে যে আমারই তো সংসার, আমাকে সব বুঝে নিতে হবে, শুধুমাত্র কাজই আমাকে বুঝে নিতে হবে। এরপর রমজান মাস চলে আসে। তাদের ওইখানে মেয়ের বাড়ি থেকে রমজান মাসে ইফতার দিতে হয়। আমার বাবা ব্যবসায়ী মানুষ, তো সময় সুযোগ বুঝে 11 রমজানে সোমবার ইফতার দিতে আসে। বাবা আসার আগে আমার শ্বশুর শাশুড়িকে এবং আমার হাজবেন্ডকে আগে ফোন দিয়ে বলেছিল সে সোমবারে আসবে বলেছিল, কিন্তু তারা ওইরকম কোনো আয়োজন করেনি। উল্টো এমনভাবে বসেছিল যেন তারা কিছুই জানে না। বাবা যখন আসে তারা তখন অনেক ঝামেলা করে এবং বলে ইফতার তিনি রাখবেন না, তিনি ধরে ধরে সব বাহির করে দেন। এটা নিয়ে সেদিন অনেক ঝামেলা হয়। তখনও আমার হাজবেন্ড কোনো প্রতিবাদ করলেন না। কিছু সময় পর পরিস্থিতি শান্ত হলে ইফতারের সময় হয়। বাবা সেদিন শুধু পানি খেয়ে ইফতার করে। সেদিন নিজেকে এতটা অসহায় মনে হচ্ছিল, শুধু মনে হয়েছে আমার বাবা মা আমাকে জন্ম দিয়ে কোনো পাপ করে ফেলেছে। বাবা সেদিন কিছু না বলেই চুপচাপ চলে যায়। ফেসবুকে পাওয়া একটি আপুর জীবনের গল্প। আল্লাহ না করুক এরকম পরিবার কারো কপালেই না জুটুক। আমাদের সমাজে এখনো এমন অনেক পরিবার আছে যে তাদেরকে হাজারো দিলে তাদের মন ভরানো যায় না।